আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ ইসলাম বলছি জাপানের গুনমা ক্যান থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে আমার online platform YouTube channel Sharif Saikat এবং আমার ফেসবুক পেজ জাপান ক্যাপচার থেকে স্বাগতম। আজকের আলোচনার টপিক হচ্ছে জাপানি ভাষার N5 লেভেলের লেসন 1-এর ভোকাবুলারিগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। সো শুরুতেই আছে ওয়াতাশি। ওয়াতাশি অর্থ হচ্ছে আমি। ওয়াতাশি তাচি, ওয়াতাশি তাচি হচ্ছে আমরা। এই তাচিটা হচ্ছে বহুবচন হিসেবে কাজ করবে, বহুবচন হিসেবে কাজ করবে। ওয়াতাশি মানে হচ্ছে আমি, আর ওয়াতাশির সাথে যখন আমি তাচি কথাটা ব্যবহার করব তখন হয়ে যাবে এটা আমরা। এরপর হচ্ছে আনাতা। আনাতা মানে হচ্ছে তুমি। আপনি চাইলে এই যে তাচি কথাটা আনাতার সাথে যদি অ্যাড করেন তাহলে এটা হয়ে যাবে আনাতা তাচি, মানে তোমরা। তাচিটা বহুবচন হিসেবে সংযুক্ত হবে। এরপর হচ্ছে আনোহিত। আনোহিত মানে হচ্ছে ওই ব্যক্তি। আনোহিতর পরে ব্র্যাকেটের ভিতরে আরেকটা শব্দ আছে আনোকাতা। আমরা অনেক সময় ব্র্যাকেটেরটা ইগনোর করি। That means আনোহিত আর আনোকাতার অর্থ সেম। যখন আমরা পোলাইটলি ব্যবহার করব কারোর সাথে, সম্মানসূচকভাবে যদি কারোর সাথে কথা বলি, তখন আমরা আনোকাতা বলে সম্বোধন করব। তাহলে আনোহিত আর আনোকাতা হচ্ছে অর্থ সেম, ঠিক আছে? একটা হচ্ছে যদি আপনি মোর পোলাইটলি কথা বলেন তাহলে আমরা আনোকাতা দিয়ে কথা বলার চেষ্টা করব। এরপরে আমরা আসব মিনাসান। মিনাসান মানে হচ্ছে লেডিস অ্যান্ড জেন্টেলম্যান বা সুপ্রিয় বৃন্দ বা সকলেই। এরপর হচ্ছে সান। সান কথাটা সাধারণত জাপানিজরা মিস্টার অথবা মিসেস কোনো ব্যক্তিকে ডাকার ক্ষেত্রে তাদের নামের শেষে সান বলে সম্বোধন করে। সাপোজ ধরেন আমি একটা এখানে এক্সাম্পল দিচ্ছি, শারিফু সান, শারিফু সান, সেটা পুরুষ হইতে পারে অথবা মহিলা হতে পারে। যে কোনো ব্যক্তিকে ডাকার ক্ষেত্রে জাপানিজরা তাদের নামের শেষে সান বলে সম্বোধন করে। এরপর দেন হচ্ছে চান। চান কথাটা জাপানিজরা সাধারণত ছোট বাচ্চাদেরকে ডাকার ক্ষেত্রে চান বলে সম্বোধন করে। সাপোজ আমি যদি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, আমি যদি এখানে বলি মকু চান, তাহলে আমাকে বুঝতে হবে মকু একজন শিশু, মকু একজন শিশু। জাপানিজরা সাধারণত বাচ্চাদেরকে ডাকার ক্ষেত্রে, শিশুদেরকে ডাকার ক্ষেত্রে চান বলে সম্বোধন করে। এরপর হচ্ছে কুন। এই কুন কথাটা সাধারণত বালকদেরকে ডাকার ক্ষেত্রে কুন বলে সম্বোধন করে। এখন বালক বলতে কাদেরকে? অ্যাজ ইউজুয়াল সাধারণত হাই স্কুল থেকে বা ইন্টারমিডিয়েট পর্যন্ত বা আপনার প্রাইমারি স্কুল শেষ করার পর থেকে ইন্টারমিডিয়েটে যারা পড়ে, ওই যে বয়স, বা আমি যদি বয়স দিয়ে যদি ইন্ডিকেট করি, সাধারণত 7 থেকে 8 বছর বয়স থেকে 18 বছর বয়সের যেই বালকরা আছে তাদেরকে ডাকার ক্ষেত্রে আমরা কুন বলে সম্বোধন করতে পারি। আমি সাপোজ যদি আমি বলি যে শারিফুকুন, শারিফু কুন, তাহলে বুঝতে হবে শারিফু হয়তোবা 7 থেকে 18 বছর বয়স, ঠিক আছে? এরপরে ভোকাবুলারিটা হচ্ছে জিন। জিন মানে হচ্ছে নাগরিক। এটি সাধারণত যে কোনো দেশের নামের শেষে ব্যবহৃত হয়, তখন নামের সাথে ব্যবহৃত হয়ে ওই দেশের নাগরিকত্বকে বোঝায়। সাপোজ ধরেন আমি বাংলাদেশের নাগরিক, তাহলে কি হবে? বাঙ্গুরা দেশ জিনদেশ, বাঙ্গুরা দেশ জিনদেশ। এরপর আরও হতে পারে ইন্দো জিন, নিহন জিন, তাহলে আপনি ওই দেশের নাগরিকত্বকে বোঝাবে, বাংলাদেশের নাগরিক, ইন্ডিয়ার নাগরিক, জাপানের নাগরিক। ঠিক একইভাবে আমরা কিন্তু নাগরিকের আগে বিভিন্ন দেশের নাম বাংলাতে বসাচ্ছি, ইন্ডিয়ার নাগরিক, বাংলাদেশের নাগরিক, জাপানের নাগরিক। ঠিক এই নাগরিক that means হচ্ছে জিন। এরপর হচ্ছে সেন্সি।
সেন্সেই অর্থ হচ্ছে শিক্ষক। এটি মূলত তিনটি পেশার ক্ষেত্রে ব্যবহার করা হয়, শিক্ষক, উকিল এবং ডাক্তার। এদেরকে ডাকার ক্ষেত্রে সেন্সেই বলে সম্বোধন করে। শিক্ষক কখনোই নিজেকে সেন্সেই বলে সম্বোধন করতে পারবে না, শুধুমাত্র ছাত্ররাই শিক্ষককে সেন্সেই বলে সম্বোধন করবে। কিউশি অর্থ শিক্ষক বা প্রশিক্ষক। শিক্ষক নিজেকে সবার কাছে পরিচয় করানোর জন্য কিউশি বলে সম্বোধন।
এরপর হচ্ছে গাকসে। গাকসি মানে হচ্ছে ছাত্র। এখানে দেখেন যে ভোকাবুলারিটি আছে এটার প্রোনাউন্সিয়েশন হবে গাকসেই। আমরা সাধারণত অনেকে ভুল করে ফেলি যে গাকুসেই, মানে কুয়ের উচ্চারণটা এখানে কর মতো হবে। সো এই শব্দটার ক্ষেত্রে কুয়ের উচ্চারণটা কর মতো হবে, এটা একটু এক্সেপশনাল ব্যতিক্রম, এটা মাথায় রাখতে হবে। গাকুসেই না হয়ে কি হবে? গাকসেই। খাইশাইন, খাইশাইন অর্থ হচ্ছে কোম্পানির কর্মচারী। শাইন, শাইন অর্থ হচ্ছে কর্মচারী। এরপর দেন গিনকোইন, গিনকোইন মানে হচ্ছে ব্যাংক কর্মচারী। ঈশা, ঈশা মানে হচ্ছে ডাক্তার। খেনখিউশা, খেনখিউশা অর্থ হচ্ছে গবেষক। এনজিনিয়া, এনজিনিয়া অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। দাইগাকু, দাইগাকু অর্থ হচ্ছে বিশ্ববিদ্যালয়। এরপরে দেন ভোকাবুলারি হচ্ছে বিওউইন, বিওউইন, বিওউইন অর্থ হচ্ছে হসপিটাল। দেন হচ্ছে দেনকি, দেনকি অর্থ লাইট অথবা বিদ্যুৎ। আমরা দুইটা অর্থ বোঝাই, হয় লাইট বোঝাতে পারে, বিদ্যুৎও বোঝাতে পারে। দেন হচ্ছে দারে, দারে অর্থ হচ্ছে কে। দারের পরে আরেকটি শব্দ আছে দনাতা। এই দারের পোলাইট শব্দটা হচ্ছে দনাতা। আমরা অনেক সময় এই দনাতা শব্দটা ইগনোর করি বা ব্র্যাকেটে যে জিনিসটা থাকে সেটা ইগনোর করার চেষ্টা করি। যদি আমরা পোলাইটভাবে যদি বলতে চাই তাহলে দনাতা কথাটা ব্যবহার করব। এরপর হচ্ছে সাই, সাই মানে হচ্ছে বয়স। সাধারণত জাপানিজরা কোনো বয়স জিজ্ঞেস করার ক্ষেত্রে ওই কাউন্টিং নাম্বারের পরে সাই শব্দটি ব্যবহার করা হয়। সাপোজ আমি যদি এখানে 10 বসাই তাহলে হবে জুসাই, that means 10 বছর। অথবা আমি যদি এখানে 15 যদি বসাই তাহলে হবে কি 15 বছর, that means জু গো সাই, জু গো সাই। এরপর হচ্ছে নানসাই, নানসাই মানে হচ্ছে বয়স কত, how old. এই নানসাইয়ের আরেকটা শব্দ হচ্ছে ঐকুৎসু। আমরা সাধারণত এই জিনিসটা অনেকেই এই শব্দটাকে ইগনোর করি। নানসাই যখন শব্দটা বলে তখন আমরা ওই কোশ্চেনটার অ্যান্সার খুব সহজে দিতে পারি, কিন্তু নানসাইয়ের পরিবর্তে যখন ওয়াইকুৎসু শব্দটা ব্যবহার করা হয় তখন আমরা আসলে সেটার অ্যান্সারটা দিতে পারি না বা প্রশ্নটা বুঝতে পারি না, কারণ ওই শব্দটাকে আমরা ইগনোর করে গেছি। That means নানসাই মানে হচ্ছে বয়স কত, ওয়াইকুৎসু মানে হচ্ছে বয়স কত। নানসাইয়ের পোলাইটটা হচ্ছে, মোর পোলাইটটা হচ্ছে ওয়াইকুৎসু। সো আপনাকে যখন নানসাই দিয়ে প্রশ্ন করবে নানসাই দেশকা, জুগোসাই দেশ। আবার যদি প্রশ্ন করে ওয়াইকুৎসু দেশকা, তখন আমার কি হবে? জুগোসাই দেশ। সো আশা করি বুঝতে পারছেন। এরপর জাপানিজে হাই শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁ, ইয়েস যেটাকে বলা হয়, আর ইয়ে, ইয়ে শব্দটির অর্থ হচ্ছে না। আমরা কিছু এখন ফ্রেজ শিখবো, যেহেতু ভোকাবুলারি, মেইন ভোকাবুলারি আমরা শিখে ফেলছি, এখন আমরা ভোকাবুলারির শেষে কিছু ফ্রেজ আছে, এই ফ্রেজগুলোর অর্থটা জেনে নিই। এখানে একটা ফ্রেজ আছে যে শিৎসুরেই দেশগা, দয়া করে একটু মাফ করবেন, আরেকজনের অ্যাটেনশন বোঝার জন্য যে আপনি তাকে বিরক্ত করার জন্য তার কাছে শুরুতেই মাপ চেয়ে নিচ্ছেন যে শিৎসুরেই দেশগা, দয়া করে একটু মাফ করবেন। সেই ক্ষেত্রে আমরা এই শিৎসুরেই দেশগা কথাটি ব্যবহার করব। এরপর হচ্ছে ওনামায়েওয়া, এটা আমরা সাধারণত ইনফরমালি এটা বলা হয় আর কি, ওনামায়েওয়া, যে আমি কি আপনার নামটা জানতে পারি। এরপর হচ্ছে হাজিমে মাসতে, কারোর সাথে ফার্স্ট টাইম আপনি যদি কারোর সাথে প্রথম পরিচিত হতে যান তাহলে পরিচয়ের শুরুতে আপনি হাজিমে মাসতে বলে শুরু করবেন, তাহলে এটি পরিচয়ের শুরুতে ব্যবহার করতে হয়। এরপর দেন পরিচয়ের শেষে দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, এটা হচ্ছে পরিচয়ের শেষে বলতে হয়, যেটার অর্থ হচ্ছে আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো, এই অর্থে ব্যবহৃত হয়। ইংলিশে যেটাকে বলা হয় nice to meet you. So দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস। এখন যে ফ্রেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোচিরা ওয়া ড্যাশ সান দেশ। এই সানের আগে কোনো একটা ব্যক্তির নাম বসবে। সাপোজ আমি এখন একটা ব্যক্তির নাম দিয়ে দিচ্ছি যে শারিফ, তাহলে কি হচ্ছে কোচিরা ওয়া শারিফ সান দেশ, উনি হচ্ছে মিস্টার শরীফ। এই সেন্টেন্সটি আমরা কখন ব্যবহার করব? এই সেন্টেন্সটি সাধারণত একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এরপরে দেন আছে ড্যাশ কারা কিমাস্তা, কারা অর্থ থেকে, কিমাস্তা মানে এসেছি। তাহলে এখানে হচ্ছে আপনি কোন জায়গা থেকে এসেছেন, কোন প্লেস থেকে এসেছেন, ওই প্লেস যদি দেশ হয় তাহলে দেশের নাম বসবেন, আর যদি কোনো একটা স্থান থেকে আসেন তাহলে ওই স্থানের নামটা বসবে। সাপোজ এখানে আমি দিতে পারি যে বাঙ্গুরা, বাঙ্গুরা দেশো, বাঙ্গুরা দেশু খারা খিমাস্তা, বাংলাদেশ থেকে এসেছি। টোকিও কারা খিমাস্তা, টোকিও থেকে এসেছি। তাহলে আপনাকে যদি কেউ প্রশ্ন করে দোকো কারা খিমাস্তা, কোথায় থেকে আসছেন, তখন আপনি ওখানকার প্লেস, যদি কোনো দেশ হয় তাহলে দেশের নাম ব্যবহার করতে পারেন। সো এখন আমরা এই অধ্যায়ের একবারে লাস্টের দিকে চলে আসছি, আমরা কিছু দেশের নাম শিখে নিব। সো দেখেন এখানে দেশের নামগুলো সাধারণত ম্যাক্সিমাম দেশের নামগুলো কাতাকানা দিয়ে লিখতে হয়। সো এখানে আমি কাতাকানা দিয়ে লিখেছি আমেরিকা, আমেরিকাকে তারা আমেরিকা বলে। ইগিরিসু, ইগিরিসু মানে হচ্ছে ইংল্যান্ড। ইন্দো, ইন্দোকে বলা হয় ইন্ডিয়া, ইন্দোকে বলা হয় ইন্ডিয়া। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়াকে ইন্দোনেশিয়া বলা হয়। কানকোকু, কানকোকু মানে হচ্ছে সাউথ কোরিয়া। তাই,
থাইল্যান্ডকে বলা হয় তাই, তাই মানে হচ্ছে থাইল্যান্ড। চুগোকু, চুগোকু মানে হচ্ছে চায়না, চুগোকু মানে চায়না। দৈৎসু, দৈৎসু, দৈৎসু মানে হচ্ছে জার্মান। নিহন, নিহনকে বলা হয় জাপান। নিহনের পূর্ববর্তী আগের শব্দ ছিল নিপ্পন, নিপ্পন থেকে এখন কি বলা হয়? নিহন বলা হয়। নিহন মানে হচ্ছে জাপান। ফুরান্সু, ফুরান্সু মানে হচ্ছে ফ্রান্স। বোরাজিরো, বোরাজিরো মানে হচ্ছে ব্রাজিল। সো এই ছিল দেশের নাম। এরপর সর্বশেষ কিছু ভোকাবুলারি আছে, তাহলে আমরা এটা একটু দেখে নিই। সাকুরা দাইগাকু মানে সাকুরা ইউনিভার্সিটি। জাপানের ওয়ান অফ the famous ফ্লাওয়ারের নাম হচ্ছে সাকুরা। এই সাকুরা দিয়ে তারা একটা ইউনিভার্সিটির নাম তৈরি করছে সাকুরা দাইগাকু। এরপর হচ্ছে ফুজি দাইগাকু। আমরা জানি মাউন্ট ফুজি, জাপানের ওয়ান অফ the famous পাহাড় হচ্ছে মাউন্ট ফুজি। সেই ফুজি দিয়ে তারা একটা ইউনিভার্সিটির নাম তৈরি করছে ফুজি দাইগাকু, মানে ফুজি ইউনিভার্সিটি। এরপর এখানে আইএমসি, পাওয়াদেঙ্কি, বোরাজিরু ইয়া, এগুলো হচ্ছে কোম্পানির নাম। এগুলো দিয়ে এক একটা কোম্পানি তৈরি করছে, যেমন আইএমসি কোম্পানি, পাওয়াদেনকি কোম্পানি, বোরাজিরু ইয়া কোম্পানি। এরপর হচ্ছে একেসি কোম্পানি। এরপর দেন হচ্ছে কোবে বিউইন। কোবে একটা জাপানের জেলার নাম, প্রেফেকচারের নাম। এই কোবে দিয়ে তারা একটা হসপিটাল তৈরি করছে, যে বিউইন মানে হসপিটাল, that means Kobe বিউইন মানে কোবে হসপিটাল। সো এই ছিল আমার লেসন ওয়ানের ভোকাবুলারি A to Z। আমি প্রত্যেকটা ভোকাবুলারি আপনাদেরকে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করেছি বিস্তারিতভাবে। সো এভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় সকল A to Z main vocabulary থেকে, ফ্রেজ থেকে শুরু করে সবগুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে, ল্যাঙ্গুয়েজ ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল Sharif Saikat এবং আমার ফেসবুক পেজ জাপান ক্যাপচারকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।